নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। এখন বাজে সকাল 6:45। সকালে উঠতে আজকে দেরিও হয়ে গেছে, তবু একটু পর্দাটা সরিয়ে দেখছি বাইরেটা হালকা আলো ফুটেছে, এখনও পুরোপুরি আলো ফোটেনি। বাইরেটা দেখেছেন, ঠান্ডার জন্য এখন একটু দিনটাও ছোট হয়ে গেছে আর রাতটা বড় হয়ে গেছে। চলুন এই পর্দাটা দিয়ে রাখি, তো ঠান্ডাটা একটু কম লাগে। পর্দাটা সরিয়ে দিয়েছিলাম, দিয়ে দিই, ছেলেটা ঘুম থেকে উঠবে, ঘরটা ঠান্ডা হয়ে যাবে। আর একে দেখুন, সকালে ঘুম থেকে উঠে গেছে, উঠেই খেলনাগুলো নিয়ে বসে পড়েছে। স্কুল নেই যাওগে? কখনো সকালে ঘুম থেকে উঠে ব্ল্যাঙ্কেটের ভেতরে বসে থাকে, আবার কখনো ঘুম থেকে উঠেই তুরন্ত চলে আসে খেলনাগুলো নিয়ে বসে পড়তে। বোঝাও যায় না যে ওর মুড কী বলে। আজকে আবার ওর ইচ্ছে হয়েছে খেলনা নিয়ে খেলতে। আজকে লেটও হয়ে গেছে, সেরকম ওর আবার খেলনা খেলতেও ইচ্ছে হয়েছে। কখন ওর টিফিন বানাবো, কখন কী করব নিজেও বুঝতে পারছি না। যাই হোক, ও খেলছে খেলুক, ওর বাবাকে ওর কাছে পাঠাই, গিয়ে একটু ঝটপট কিছু একটা টিফিন বানাতে হবে। আজকে সমস্ত দিক থেকেই যেন দেরি হয়ে যাচ্ছে। এক ঘুম থেকে উঠতেও দেরি, তার উপর ছেলেটা একটু খেলনা নিয়ে বসে গেছে, তার কাছে গিয়ে একটু বসলাম, তাতেও দেরি। তাই একটু ঝটঝট করে কিছু একটা টিফিন বানাবো বলে বুঝেই পাচ্ছি না। একটু চিড়ে ছিল, তাই ভাবলাম এটাই একটু তাড়াতাড়ি হয়ে যাবে। এটা তো শুধু একটু সবজিগুলো কাটতেই যা একটু সময় লাগে, আর তো বেশি সময় লাগে না। একটুখানি চিড়ে একটু 2-3 বার ভালো জল দিয়ে ধুয়ে আর 2-3 মিনিটের জন্য একটু ভিজিয়ে রেখেছি, একটু নরম হয়ে যাবে। আর তার মধ্যেই একটু সবজি কেটে নিচ্ছি, একটু ক্যাপসিকাম, একটু পেঁয়াজ, একটু টমেটো আমি দেবো, আর কিছু সবজি নয়, আর একটু বাদাম দেবো। বাদাম দিলে আর একটু সবজি দিলে বেশ পোলাওটা ভালো খেতেও লাগে। চলুন, এটা ধুয়েছিলাম আর 2-3 মিনিট হয়ে গেছে, তো তাই এটা একটু জল ঝরাতেও বসিয়ে দিয়েছি। চিড়ে পোলাওটা আমরা সপ্তাহে একদিন অন্তত রাখার চেষ্টা করি, সবসময় হয় না, তবু চেষ্টা করি যাতে সপ্তাহে একদিন অন্তত ব্রেকফাস্টে চিড়ে পোলাও বানানো যায়। এতে বাদাম, সবজি অনেক কিছুও তো চলে যায়, সেই জন্য একটু সপ্তাহে একদিন রাখার চেষ্টা করি। একটুখানি বাদাম ভেজে নিয়েছি তেলে, তারপর একটু কাজু আর কিশমিশ একসাথে ভেজে নিচ্ছি। ঝটঝট করে ভাজা হয়ে যাবে, বেশি টাইম লাগবে না। 1 চামচ মতো একটু সর্ষে দিয়েছি, একটু পেঁয়াজ আর একটু ক্যাপসিকাম আর একটু কারি পাতা দিয়ে একটু ভেজে নিচ্ছি। কারি পাতাটা তেলের ওপরেও দেওয়া যায়। একটু আদা কুচি দিয়েছি। শীতকালেতে সমস্ত ব্রেকফাস্টে একটু আদা কুচি দেওয়াটা খুব ভালো, একটু টমেটোমও দিয়েছি, দিয়ে এগুলো একটু ভালো করে ভেজে একটু নুন একটু হলুদ দিয়ে একটু নেড়ে একটু সিম্পলভাবেই করব। একটু চিনি দিয়েছি, আর যে চিড়েটা রেখেছিলাম জল ঝরিয়ে সেটাই দিয়ে দিচ্ছি। বেশিক্ষণ চিড়েটা ভিজিয়ে রাখিনি, নাহলে একদম নরম হয়ে যাবে। আর বাদামগুলোও দিয়ে দিচ্ছি। এর ওপরে একটুখানি গোলমরিচ গুঁড়ো আর একটু লেবুর রস দিয়ে নাড়লেই রেডি আমাদের চিড়ে পোলাও। নিন একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, হয়ে গেছে রেডি। এবার ওর টিফিনটা তাড়াতাড়ি প্যাক করে নিই, কারণ সময় হয়ে গেছে। আজকে মনে হচ্ছে ছুটতে ছুটতে যেতে হবে ওকে ভ্যানে তুলতে। চিড়ের পোলাওর ওপর একটু ঝুরি ভাজা ছড়িয়ে খেতে ভালোই লাগে, তাই একটু ঝুরি ভাজা দিয়ে দিয়েছি, একটু ফল আপেল দিয়েছি। নিন টিফিন প্যাক করে দিই, দিয়ে এবার ছুটি। দেখুন দুষ্টুটাকে, আমরা বেরোতে বেরোতেই ছুটে ছুটে এসে কত দূরে চলে এসছে। যাই হোক একটু থেমেছে তাই। সকালবেলা এত ছুটে ছুটে গেলে এখনই তো হাঁপিয়ে যাবে, তারপর স্কুলে গিয়ে তো রয়েছে তার দুষ্টুমি। চলুন তার সাথে লেজ নেড়ে নেড়ে আমাদের পোষাও যাচ্ছে, গিয়ে তাড়াতাড়ি ওকে গাড়িতে তুলে দিই। দেখেছেন আবার ছুটছে, সমস্ত সময় ছুটতে থাকে। চলুন ওর ভ্যানে আগে তুলে দিই ছেলেটাকে। নিন, অনেক যুদ্ধ করে এখন গেছে সে স্কুলে। আমরাও এবার একটু ভেতরটা ঘুরে নিই, দিয়ে একটু মর্নিং ওয়াক করে নিই সকাল সকাল। সকালের ওয়েদারটা দেখেছেন কীরকম কুয়াশা হয়ে আছে। এখনও ঠান্ডা পড়েনি বলতে গেলে এখানে। এখানে এই ঠান্ডাটা যা শুরু, এখানে আরও বেশি ঠান্ডা পড়ে। এখন অল্প ঠান্ডা, তাতেই দেখুন ওয়েদার কত বদলে গেছে। আগে যখন বর্ষাকাল ছিল, গরমকাল, তখনের ওয়েদার আর এখনের এই হালকা ঠান্ডার ওয়েদার বদলে গেছে। এখানে এখনও তো ঠান্ডা পড়েনি, এখনও জাস্ট ঠান্ডা পড়ার শুরু। এখানে সবথেকে বেশি ঠান্ডা জানুয়ারিতে পড়ে, ডিসেম্বরের শেষে আর জানুয়ারিতে। এখানে মার্চ মাস অবধিও ঠান্ডা থাকে, এপ্রিলটা হালকা থাকে। যখন টেম্পারেচার 2 ডিগ্রি 3 ডিগ্রি পড়ে তখন এত কুয়াশা ভরে যায় চারিদিকটা, তখন এই পাশের মানুষ ওই পাশ পর্যন্ত দেখা যায় না। এর ভেতরের রাস্তাটায় আমরা ঘুরছি, এই সামান্য দূরত্বের মানুষকেও দেখা যায় না, এত কুয়াশা ভরে যায় চারিদিকটা। তবে এই সময়টা হালকা রোদ্দুর ওঠে তো হাঁটতে ভালোও লাগে। শীতকালে একদম সকালে উঠেও হাঁটতে যেন ভালো লাগে না, ঠান্ডা ঠান্ডা লাগে তো, ঠান্ডায় হাঁটতে একটু অস্বস্তিও লাগে। আর এখন একটু রোদ্দুরও বেরিয়ে যায় হালকা হালকা, তো এই হালকা রোদ্দুরটা গায়ে পড়ে আর হাঁটতে সত্যি খুব ভালো লাগে। চলুন হাঁটাও তো হয়ে গেল, চারিদিকটা ঘুরেও দেখা হয়ে যায়, হাঁটাও হয়ে যায়, চারিদিকটা গাছ ফুল, কত পাখির আওয়াজ, সব কিছু শোনা হয়ে যায়।
যখন বর্ষাকাল হয়েছিল তখন বর্ষাকালে এইদিকে চারিদিকের গাছ এত বেড়ে গিয়েছিল, তো বর্ষাকালে কাটাও হচ্ছিল না, সম্ভব হয় না তো বর্ষাকালটাতে, বৃষ্টির ওয়েদার তো। এখন দেখুন চারিদিকটা কি সুন্দর গার্ডেনটাও পরিষ্কার করে দিয়েছে কেটে। সেদিনকে ছেলে বলছিল গার্ডেনের গ্রাসগুলো কেটে দিয়েছে। আর এদিকেও দেখছেন চারিদিকে গাছপালাগুলো কেটে বেশ সুন্দর করে কেটে সুন্দর লাগছে। আবার কি এত বড় গার্ডেন তো, একদিকে কাটলে আবার একদিকে বেরিয়ে যায়, আবার সেদিকে কাটতে গেলে আবার অন্যদিকে বেরিয়ে যায়। তো এইভাবেই চলে, বড় জায়গায় একটু মেনটেন হতে তো সময়ও লাগে। চলুন বাড়ির দিকে রওনা দিই। অনেকক্ষণ হলো ঘোরাও হয়ে গেছে, দুজনে মিলে ভালোই ঘুরে নিয়েছি। এবার বাড়িতে যাই, গিয়ে তো কাজকর্ম সমস্ত কিছু পড়ে আছে, সেগুলোও সারা হবে, ওর বাবাও বেরিয়ে যাবে। তারপর আমার একার জীবন, নিজে একা অনেক কিছু ভাবনা চিন্তা কাজকর্ম নিয়ে বসবো। চলুন তাহলে আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে পরের একটি নতুন ভিডিও।